নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি পটল দিয়ে পটল ভাজা রেসিপি। শুকনো বা পাকা পটল বাড়িতে থাকলে ফেলে না দিয়ে এটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আমি তৈরি করছি। আপনারা দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, আমি পাঁচটা পাকা আর শুকনো একটু পটল নিয়েছি। বাড়িতে রেখে এগুলো একটু শুকিয়ে গিয়েছিল। আমি পাঁচটা পটলকে নিয়ে ভালো করে ছালটা ছাড়িয়ে নিলাম। এরপর দুটো মুখ কেটে সব কটারই ছালগুলো ছাড়িয়ে নেব। এবার একটা স্কেচারে করে পটলগুলোকে ভালো করে আমি গ্রেট করে নিচ্ছি। পটলের বীজগুলোকে আলাদা করে ফেলে দিতে হবে। দেখুন কত সুন্দর হচ্ছে। সব পটল কটাকেই এইভাবে আমি স্কেচারে গ্রেট করে নেব। সব কটা পটল আমার হয়ে গেছে। বীজগুলো আমি আলাদা করে ফেলে দিয়েছি। এবার আমি একটা বোলের ভেতর এগুলোকে তুলে নেব। এতে দু চারটে বীজ পড়েছে, আমি এগুলোকে বেছে নেব আলাদা করে। এবার একটা প্যান বসিয়ে প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুবই সামান্য দিতে হবে। এরপর তেলটা গরম হয়ে গেছে, চারটি কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন কুচানো। রসুন কুচানোটাকে একটু লাল করে ভেজে নেব। সামান্য আদার কুচানো দিয়ে দিলাম। আদা রসুনটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা আমি পুরো লাল করে ভাজবো না, হালকা হালকা পেঁয়াজটা ভাজতে হবে। কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি দু মিনিট ধরে হালকা করে ভেজে নেব। গ্যাসের স্টিমটা একদমই লোতে রেখেছি।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম পটলগুলো, কোচানো পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি এটা ভেজে নেব। দু তিনেক থেকে তিন মিনিট এটাকে ভাজতে হবে। সামান্য লবণ দিয়ে দিলাম। এতে হলুদের ব্যবহার আমি করব না, হলুদ দিলে রঙটা চেঞ্জ হয়ে যাবে। জিরে আর ধনে ভাজা করে রেখেছিলাম, ভাজা মশলা খানিকটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে খুবই দেখতে ভালো হবে। মিষ্টি দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা যদি আপনারা খান তবেই দেবেন, নাহলে মিষ্টিটা নাও দিতে পারেন। সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে দু থেকে তিন মিনিট ঢেকে রাখবো। দেখুন, তিন মিনিট পর ঢাকা খুলে পুরো জলটাই আমার টেনে নিয়েছে আর পটলটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। দেখুন, হয়ে গেল আমার পটল ভাজা। এইভাবে পটল ভেজে আপনারা খেয়ে দেখবেন, খুব স্বাদ হয় আর খেতেও খুব ভালো লাগে। গরম ভাতের সাথে এরকম পটল ভাজা যদি আপনারা করেন তাহলে দেখবেন দুর্দান্ত খেতে হয়। এবার আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।